A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
নমস্কার। আজ পঁচিশে মে দু হাজার পঁচিশ ইংরেজি। আজকের দিনে গোটা দুনিয়া জুড়ে বিদ্রোহী কবি, প্রেমের কবি Kazi Nazrul Islam এর একশো ছাব্বিশতম জন্মজয়ন্তী পালিত হচ্ছে মহা ধুমধামে। কবি Kazi Nazrul Islam এর জন্ম তেরোশো ছয় বঙ্গাব্দের এগারোই জ্যৈষ্ঠ পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে। বাবা কাজী ফকির আহমেদ, মা জাহেদা খাতুন। উনিশশো বাহাত্তর সালে তৎকালীন সরকার তাঁকে জাতীয় কবির মর্যাদা দিয়ে বাংলাদেশে নিয়ে আসে। কবি তেরোশো তিরাশি বঙ্গাব্দের বারোই ভাদ্র প্রয়াত। নজরুলের রচনায় ধ্বনিত হয়েছে শোষিত বঞ্চিত মানুষের মুক্তির বার্তা। মানবতার মুক্তির পাশাপাশি সাম্প্রদায়িকতা, ধর্মান্ধতা, কুসংস্কার, কূপমণ্ডূকতার বিরুদ্ধেও তিনি ছিলেন সোচ্চার। মুক্ত বুদ্ধি ও চিন্তার পক্ষে কলম ধরেছেন নির্ভীক চিত্তে। কবিতার পাশাপাশি বাংলা গানের ক্ষেত্রেও তাঁর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি প্রথম বাংলা গজলের প্রবর্তন করেন এবং একে উত্তর ভারতীয় রাগ সঙ্গীতের দৃঢ় ভিত্তির উপর স্থাপন করেন। দারিদ্র্যের কপাঘাতে জর্জরিত হয়েও তিনি কখনো আপোষ করেননি, মাথা নত করেননি লোভ, লালসা, খ্যাতি, অর্থ, বিত্ত ও বৈভবের কাছে। চির উন্নত মমশির বলে আজীবন সংগ্রাম করে গেছেন। জাতীয় কবির চেতনা ও আদর্শ চিরভাস্বর হয়ে আছে আমাদের জীবনে, বাংলাদেশে, সারা গোটা দুনিয়ায়। বাবা কাজী ফকির আহমেদ, মা জাহেদা খাতুন। আবারও বলতে বাধ্য হচ্ছি, পিতৃপরিচয়, মাতৃপরিচয়। উনিশশো বাহাত্তর সালে তৎকালীন সরকার তাঁকে জাতীয় কবির মর্যাদা দিয়ে বাংলাদেশে নিয়ে আসে। কবি তেরোশো তিরাশি বঙ্গাব্দের বারোই ভাদ্র প্রয়াত হন। নজরুলের রচনায় ধ্বনিত হয়েছে শোষিত বঞ্চিত মানুষের মুক্তির বার্তা। মানবতার মুক্তির পাশাপাশি সাম্প্রদায়িকতা, ধর্মান্ধতা, কুসংস্কার, কূপমণ্ডূকতার বিরুদ্ধেও তিনি ছিলেন সোচ্চার। মুক্ত বুদ্ধি ও চিন্তার পক্ষে কলম ধরেছেন নির্ভীক চিত্তে। এ উপলক্ষে আমাদের রাজ্যের প্রথিতযশা শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী এবং বিশিষ্ট শিক্ষাবিদ ওনারাও ওনাদের ব্যক্তিগত মতামত এবং Kazi Nazrul Islam কে নিয়ে তাদের অভিব্যক্তি এবং আজকের দিনে এই একশো ছাব্বিশতম নজরুল জন্মজয়ন্তীর প্রাসঙ্গিকতা ও তাৎপর্য ওনারা নিজ মুখে বর্ণনা দিচ্ছেন। চলুন শুনে নেই। প্রথমে শুনব অধ্যাপক মিহির দেবের কণ্ঠে, বিশেষ করে Kazi Nazrul Islam কে নিয়ে উনি কি ভাবছেন। তারপর অধ্যাপক মানিক দেব, উনি বিশেষ করে আজকের দিনে নজরুল জন্মজয়ন্তীর প্রাসঙ্গিকতা বর্ণনা করছেন। সাথে আমরা শুনব ডক্টর আশিস কুমার বৈদ্য, একজন প্রথিতযশা বুদ্ধিজীবী এবং সাহিত্যিক। ওনার কাছ থেকেও শুনব নজরুলের কি প্রয়োজন আমাদের দৈনন্দিন জীবনে এবং আজকে একশো ছাব্বিশতম নজরুল জন্মজয়ন্তীর তাৎপর্য ও প্রাসঙ্গিকতা। সাথে রয়েছে আমাদের সঙ্গে ত্রিপুরা রাজ্যের একজন প্রখ্যাত বাচিক শিল্পী কমল শর্মা। ওনার কণ্ঠে শুনে নেব নজরুল জন্মজয়ন্তীর উপলক্ষে একটি আবৃত্তি।
আমরা এক অর্থে হতভাগ্য, কারণ নজরুলকে আমরা অল্প সময়ের জন্য পেয়েছি। তার জীবনের একটা দীর্ঘকাল তিনি অসুস্থ ছিলেন। চুরুলিয়ার একটা গ্রামে জন্ম, ছোট্ট একটি বাচ্চা ছেলে, কোথায় চায়ের দোকান না কিসে বসে, তারপরে ওখানে এরকম লেটোর দল মানে গানের আসর বসে, সেখানে ঘুরে বেড়ায়। তারপরে হঠাৎ করে লাইনে দাঁড়িয়ে সামরিক বাহিনীতে ঢুকে যায়, সৈন্য দলের সঙ্গে করাচি চলে যায়। তেমনভাবে স্কুলে পড়াশোনা করার কোনো রেকর্ড নেই, কিন্তু করাচি থাকার সময় তিনি গান লিখেছেন। তারপর ওখান থেকে পদত্যাগ করে কলকাতায় চলে এলেন। কলকাতায় মুজাফফর আহমদের সঙ্গে দেখা হলো, কবিতা লিখতে শুরু করলেন এবং নিঃস্ব অবস্থায় পত্রিকা চালানোর মতো দুঃসাহস করলেন। আমরা তাকে বিদ্রোহী কবি বলি, আমরা তাকে প্রেমের কবি বলি।
ইনি এই যে ধর্ম নিয়ে যে মারামারি, তার বিরুদ্ধে জাতের নামে বজ্জাতি এগুলো যা করেছেন, তা পত্রিকার কবিতা লেখার জন্য তার জেল হয়েছে। তার সেই বিখ্যাত লাইন, হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন। হিন্দু মুসলমানের ঐক্য তার কাছে প্রধান ছিল। তিনি গান লিখতেন এবং গাইতেন। বিখ্যাত অনেক শ্যামা সঙ্গীত তার লেখা। এক সময় কথা উঠেছিল, নজরুল কেন ইসলাম নিয়ে গান লেখেন না? নজরুল এটা সম্পর্কেও লিখেছেন ইসলামী গান। আসলে হঠাৎ করে কিভাবে যে তার উদ্ভব হলো, তার যে ব্যাকগ্রাউন্ড, সেখান থেকে তিনি হাওয়াই বাজির মতো যে উঠে এলেন, এটার সঙ্গে ভারতের স্বাধীনতা সংগ্রামেরও কিছু সম্পর্ক ছিল। তার বিখ্যাত সব কবিতা আছে, আবার বাচ্চাদের জন্য লেখা লিচু চোরের মতো কবিতাও আছে। এই মানুষটা কীরকম এটা অনুভব করা তাকে না দেখলে সম্ভব না। আমরা এদিক ওদিক পড়ে পড়ে শুনি। রবীন্দ্রনাথের কাছে তিনি তার লেখা পাঠিয়েছেন, রবীন্দ্রনাথ পড়ে মুগ্ধ হয়েছেন। যে চেতনার জন্য রবীন্দ্রনাথকে আমরা মনে রাখি, জাতি নির্বিশেষে রবীন্দ্রনাথ সবার মঙ্গল কামনা করতেন। নজরুলও সেই ধারার, তিনি একজন সেকুলার কবি। একই কথা নজরুল সম্পর্কেও আমাদের এখন আগ্রহ অনেকটাই কম। যারা গান গায় শুধু তারাই পড়ে। পাঠ্য বইয়ে যদি একটা কবিতা বা দুটো কবিতা থাকে সেটাই পড়ে, যদি সে আসলে বাংলা পড়ে। আর বাংলা যদি না পড়ে তাহলে তো কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু বাংলা ভাষায় একেবারে একটি স্বতন্ত্র ধারার কবি নজরুল। সৈন্য হিসাবে যেমন লেফট রাইট করেছিলেন, প্রায় সেভাবেই তিনি সংগ্রামী কবি ছিলেন। আমরা তাকে বিদ্রোহী কবি বলি, হ্যাঁ বলি। তার প্রেমের গান আছে। বাংলা সাহিত্যের তার একটি অনবদ্য দান। যারা এই সাহিত্য নিয়ে পড়াশোনা করেন, গর্ব করেন, গবেষণা করেন, তাদের কাছে নজরুল অত্যন্ত বিখ্যাত ব্যক্তি। আজকের এই যে নজরুল জয়ন্তী আমরা করছি, আমরা কয়েকজন মিলে হয়তো সেটা করছি, কিন্তু সামগ্রিকভাবে তো আমরা পড়াশোনার জগতে নিজেরা গুটিয়ে যাচ্ছি। কারণ এরকম একজন কবি আবার কবে উঠে আসবে এ কথা করা যায় না। এটা ভালো মন্দের কোনো বিচার নয়। ওই সময়টাতে নজরুলের কবিতা তখনকার তরুণ তরুণীদের উৎসাহিত করত, উদ্দীপ্ত করত। তার লেখাকে ব্রিটিশ সরকার ভয় পেয়েছিল, তাকে কারাগারে দিয়েছিল। এমন একজন কবি আমরা পেয়েছিলাম। প্রতিদিনই তো একজন নজরুলের জন্ম হয় না, আবার সময়ের অপেক্ষা লাগবে। একটা পরীক্ষিত একটা পরিপ্রেক্ষিত তৈরি হবে, একটা পরিমণ্ডল অন্যরকম হবে। যখন ওই রকম প্রতিবাদের কথা লাগবে, জাতের নামে বজ্জাতির মতো কথা বলতে হবে, বিদ্রোহীর কথা বলতে হবে, আমি বিদ্রোহী সেই দিন হব। এখন ওই চিন্তার লোকই তো আমাদের নাই। আমরা কোনো রকম খেয়ে বেঁচে মরতে আছি, এর বাইরে যাওয়ার সম্ভাবনা অনেকটা কম।
তবু আশা করব যে যে ছেলেমেয়েরা গান গায় অন্তত তাদের মধ্য দিয়ে নজরুল দীর্ঘ দীর্ঘকাল আমাদের মধ্যে বেঁচে থাকবেন। আর প্রকৃতি পরিবেশ যদি বদলায়, নজরুলের মতো হয়তো আরেকজন কবি আসবেন। এক্স্যাক্টলি নজরুল নাও হতে পারেন, কিন্তু এরকম মানবপ্রেমী, ধর্মবিদ্বেষহীন সংগ্রামী কবি তো আমাদের দরকার। পরিবেশ যখন হয় তখন সেটা আপনি একদিন আসবে, আমরা অপেক্ষা করব। হয়তো আমরা থাকবো না, তোমরা থাকবে, তোমাদের সন্তানরা থাকবে, সেদিন তারা দেখবে। অতএব নজরুলের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করব।